রনে বনে জলে জঙ্গলে তোরা যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করিস, আমি রক্ষা করব।
বন্ধুরা, এই উক্তিটি হল স্বয়ং বাবা লোকনাথের। বাবা লোকনাথ বলেছিলেন, আপনি যেখানেই থাকুন না কেন, যখনই বিপদে পড়িবেন তখনই আমাকে স্মরণ করিবেন, আমি আপনাকে রক্ষা করব। আগামী 19শে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরাজিতে 2রা জুন রবিবার বাবা লোকনাথের তিরোধান দিবস। তো বন্ধুরা, লোকনাথ বাবার তিরোধান দিবস পালন করা হয় কেন? লোকনাথ বাবার তিরোধান দিবস তার ভক্তরা তার প্রয়াণের স্মৃতি অর্পণ করেন এবং তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানায়। স্বয়ং বাবা লোকনাথের কৃপা লাভের উদ্দেশ্যে এই শুভ দিনে আমরা বাবা লোকনাথের তিরোধান দিবস পালন করি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন লোকনাথ বাবার মন্ত্র কী, বীজ মন্ত্র কী, লোকনাথ বাবার পূজার পদ্ধতি এবং নিয়ম, লোকনাথ বাবাকে এই দিনে কোন খাবারের ভোগ দিলে লোকনাথ বাবার আশীর্বাদ আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যগণ সবথেকে বেশি পাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি সব কিছু জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বাবা লোকনাথের কৃপা পাওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় বাবা লোকনাথের জয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা বাবা লোকনাথের পুজোর সময় এই মন্ত্রটি অবশ্যই যেন মনে মনে জপ করবেন, আর সেটি হলো জীবন চাই লোকনাথ বলো, ভোরের রাত্রে লোকনাথ বলো। এই সরল মন্ত্রটি লোকনাথ বাবার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এই মন্ত্রটি দৈনন্দিন জীবনের বিভিন্ন সময় আপনি জপ করতে পারেন এবং আপনি যদি নিয়মিত জপ করেন তাহলে বাবা লোকনাথের আশীর্বাদ প্রাপ্ত করবেন এবং আপনি ও আপনার পরিবার সুরক্ষা লাভ করবেন। এই মন্ত্রটির মাধ্যমে ভক্তরা লোকনাথ বাবার প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন। তবে বন্ধুরা, এইবার যে মন্ত্রটি বলবো সে মন্ত্রটি হল লোকনাথ বাবার বীজ মন্ত্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই হাত জড়ো করে মন দিয়ে শুনুন।
লোকনাথ বাবার বীজ মন্ত্রটি হল ওম লোকনাথায় নমঃ। এবারে আসি বন্ধুরা, আপনারা কিভাবে ঘরে লোকনাথ বাবাকে পূজা করবেন, অর্থাৎ লোকনাথ বাবার পূজা পদ্ধতি এবং নিয়ম। লোকনাথ বাবার পূজা করার নিয়ম সাধারণত খুব সহজ এবং ভক্তির সঙ্গে করা হয়ে থাকে। এখানে বাবা লোকনাথের পূজা করার কয়েকটি সাধারণ নিয়ম হল, প্রথম পর্ব, সেটি হচ্ছে পূজার পূর্ব প্রস্তুতি, অর্থাৎ পূজা শুরু করার আগে যে সমস্ত প্রস্তুতি আপনাদের নিতে হবে সেগুলি হলো, ফার্স্ট, পরিষ্কার করা। পূজার স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। 2, পবিত্রতা বজায় রাখা। নিজেকে স্নান করে শুদ্ধ কাপড়ে পবিত্র করে নিতে হবে এবং পরিষ্কার পোশাক পরতে হবে। 3, পূজার সামগ্রী প্রস্তুত করা। লোকনাথ বাবাকে পুজো করতে গেলে ফুল, ধূপ, প্রদীপ, ভোগ আপনি যা দেবেন এবং পঞ্চামৃত সঙ্গে পবিত্র জল প্রস্তুত রাখতে হবে। এটি হলো পূজার পূর্ব প্রস্তুতি। এখন আপনারা শুনবেন পুজোর ধাপসমূহ। প্রথম, আসন গ্রহণ। পূজার স্থানটি পরিষ্কার করে সেখানে আসন গ্রহণ করুন। দ্বিতীয়, লোকনাথ বাবার মূর্তি বা ছবিটি একটি পবিত্র স্থানে জ্ঞাপন করুন। এরপরে ধাপটি হল আচমন। সেটি হল পূজা শুরু করার আগে তিনবার জল গ্রহণ করে মুখ ধুয়ে নিন এবং হাত ধুয়ে ফেলুন। 4, আবাহন। লোকনাথ বাবাকে পূজার জন্য আহ্বান করুন। এটি করতে আপনি নিম্নলিখিত মন্ত্রটি নিজের ভাষায় আহ্বান করতে পারেন। সেটি হল লোকনাথ বাবার বীজ মন্ত্র, ওম লোকনাথায় নমঃ। এরপরে পঞ্চপ্রচার। 5টি উপাচারের মাধ্যমে পূজা শুরু করুন। প্রথম, গন্ধ, সেটি হলো ধূপ। পুষ্প, সেটি হলো ফুল। দীপ, সেটি হলো প্রদীপ। নৈবেদ্য, আপনি যা ভোগে দেবেন। সর্বশেষ অর্ঘ্য, সেটি হলো পবিত্র জল। ষষ্ঠ ধাপ হলো ধূপ এবং দীপ প্রজ্বলন। ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে লোকনাথ বাবার সামনে রাখুন। 7, পুষ্পাঞ্জলি। ফুল অর্পণ করুন এবং লোকনাথ বাবার কাছে প্রার্থনা করুন।
ভোগ অর্পণ। ভোগ হিসেবে আপনি ফল, মিষ্টি এবং অন্যান্য খাবার অর্পণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, যে খাবারটি দিলে লোকনাথ বাবা সবথেকে বেশি প্রসন্ন হবে সেটি কিছুক্ষণ পরেই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো সেই কারণে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং নবম পাঠ হলো মন্ত্রপাঠ। লোকনাথ বাবার মন্ত্র জপ করুন। যেমন এটি বলতে পারেন, জীবন চাই লোকনাথ বলো, ভোরে রাত্রে লোকনাথ বলো। এরপরে পাঁচালি পাঠ। লোকনাথ বাবার পাঁচালি পাঠ করতে পারেন যদি আপনার কাছে পাঁচালি থাকে, কিংবা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেব, সেইখান থেকে আপনি লোকনাথ বাবার পাঁচালি ক্রয় করতে পারেন। আত্মশুদ্ধি ও প্রার্থনা। লোকনাথ বাবার কাছে নিজের এবং অন্যদের তথা আপনার আত্মীয় পরিজনদের, আপনার বন্ধুবান্ধবদের এবং আপনার ঘরের সদস্যের কল্যাণের জন্য প্রার্থনা করুন। আরতি। পূজার শেষে আরতি করুন। আরতি করার সময় ঘণ্টা বাজাতে পারেন। এরপরে আসি পূজার সমাপ্তি। প্রথমে প্রণাম। পূজা শেষে লোকনাথ বাবার চরণে প্রণাম করুন। সাষ্টাঙ্গে প্রণাম করলে ভালো হয়। আচমন। পুনরায় হাত মুখ ধুয়ে পরিষ্কার করুন। ধন্যবাদ জ্ঞাপন। লোকনাথ বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং পূজা শেষ করুন। এবং সবশেষে প্রসাদ বিতরণ। পূজার শেষ হলে প্রসাদ বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। এটি একটি সাধারণ পূজার ধারা। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পূজা করলে লোকনাথ বাবার আশীর্বাদ লাভ করবেন। এরপরে বন্ধুরা বলবো লোকনাথ বাবার প্রিয় খাবার। সেই খাবারটি যদি আপনি ভোগ হিসাবে লোকনাথ বাবার কাছে ওই দিন দিতে পারেন, তাহলে আপনি লোকনাথ বাবার অশেষ কৃপা লাভ করবেন এবং আপনার পরিবারে সমস্ত মানুষ আনন্দে সুখে দিন যাপন করবে। আপনার সমস্ত ঋণ শোধ হয়ে যাবে এবং ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি প্রতিহত হবে। হ্যাঁ বন্ধুরা, তো জানা যাক লোকনাথ বাবার প্রিয় খাবার কোনটি। ভক্তরা লোকনাথ বাবাকে সাধারণত পূজার সময় বিভিন্ন রকম জিনিস অর্পণ করেন, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে এখন বলতে চলেছি। ফল। ফলের মধ্যে আবার বিভিন্ন রকমের ফল হয়, যেমন কলা, আপেল, কমলা, আঙুর এবং মৌসুমি ফল অর্থাৎ মৌসুমি লেবু।
মিষ্টির মধ্যে সন্দেশ, রসগোল্লা, লাড্ডু ইত্যাদি দিতে পারেন। খিচুড়ি ভোগ হিসাবে আপনি সেদিন বাবা লোকনাথকে খিচুড়ি তৈরি করে দিতে পারেন এবং চিড়া কিংবা দহি মিশিয়েও বাবা লোকনাথকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। তবে যে খাবারটি আপনাকে অবশ্যই দিতে হবে, একটু হলেও আপনাকে বাবা লোকনাথের তিরোধান দিবসে ওই দিন বাবা লোকনাথকে অল্প হলেও ভোগ হিসেবে নিবেদন করতে হবে, সেটি হলো পায়েস। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের সামর্থ্য মতন এক বাটি পায়েস যদি রান্না করে আপনি বাবা লোকনাথের সামনে ওই দিন ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এবং পূজা শেষ হলে সেই পায়েস প্রত্যেকটি ভক্তদের মধ্যে যদি অল্প হলেও বিতরণ করতে পারেন, তাহলে আপনি বাবা লোকনাথের সম্পূর্ণ কৃপা লাভ করবেন। হ্যাঁ বন্ধুরা, লোকনাথ বাবার পূজায় এই ধরনের খাবার অর্পণ করা হয় ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে। পূজার শেষে ওই প্রসাদ যদি আপনি ভক্তদের মধ্যে বিতরণ করে দেন, তাহলে আপনার জীবন থেকে সমস্ত অমঙ্গল দূর হবে এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে। আপনি ঋণের বোঝা থেকে দূর হবেন, আপনার ঘরে পজিটিভ এনার্জি বাতাবরণ সৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ সুখে থাকুন, ভালো থাকুন এবং বাবা লোকনাথের নাম জপ করতে থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ কি জয়।